এই নাম্বারটা কার? কল দিয়ে দেখবো। হ্যালো
হ্যালো, কে?
ভাইয়া, এটা কোন জায়গা?
আপনি কোথায় ফোন করছেন?
আসলে ভাইয়া আপনার নাম্বারটা না আমি আমার ফোনে দেখলাম, তাই ফোন দিলাম। এটা কোথায় ভাইয়া?
ও আচ্ছা, তাই? এটা তো প্রেমনগর।
ও আচ্ছা, এটা প্রেমনগর।
হ্যাঁ।
তো আমার মনে হচ্ছে আপনিও অনেক সুন্দর, যেহেতু প্রেমনগরের মানুষ।
ও মাই গড, তাই না?
তা আপনার নামটা কি বলা যাবে?
না, আজকে না, কালকে বলবো।
ও আচ্ছা, আজকে বলবেন না?
না
বললে অনেক খুশি হতাম। একটা কথা কি জানেন, আপনার ভয়েসটা না আমার কাছে অনেক সুন্দর লাগছে। আপনি কি বিবাহিত?
না না না, আমি এখনো বিয়ে শাদী করি নাই।
ও আচ্ছা, আপনার কথাগুলো শুনে না আমার মনের মাঝে কেমন জানি লাগছে।
আল্লাহ, তাই নাকি?
আমিও কিন্তু অবিবাহিত, আমারও কিন্তু বিয়ে হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি এখন কলেজে যাব তো তখন রাখি,
আচ্ছা ঠিক আছে, অপেক্ষায় থাকলাম। হ্যাঁ,
বাই।
দেখি কি হয়।
একটা ছেলে মানুষের কণ্ঠ এত সুন্দর হয়। যাই হোক, এখন কলেজে যাই।
আখি,
হ্যাঁ ভাইয়া।
কোথায় যাচ্ছিস?
কেন কলেজে যাচ্ছি?
কলেজে তো যাচ্ছিস, বিষয়টা হচ্ছে কি যে তোর তো ইদানিং দেখতেছি যে সময় নাই অসময় নাই, সকালে একবার কোষ কলেজে যাচ্ছি, বিকালে একবার কোষ কলেজে যাচ্ছি। পড়াশোনা তো দুই এক কলম আমিও শিখছি, তো এইরকম কলেজ তো কোনো সময় দেখিনি। আর আরেকটা কথা হচ্ছে যে আজ কয়টা দিন ধরে ফলো করতেছি তোর, মানে কিরকম যেন তোর চেহারাটা একেবারে মলিন থাকে, আবার কিছু কিছু সময় চঞ্চলতা, এইসব এসব কি জন্য? মানে আমি বুঝতেছি না তোর বিষয়টা।
আর না ভাইয়া, আসলে ওই কলেজে হয়েছে কি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই যখন, তখন ভালো লাগে। আর বোঝো তো পড়াশোনার চাপে, মানে কি বলবো।
থাক আখি, আসলে বাপ আর মা মরে যাওয়ার পরে মানে তোকে কিভাবে মানুষ করছে আমি, আজকে তোর জন্য আমি বিয়ে শাদীও করি নাই। তো এমন কোনো কাজ তুই করিস না যাতে আমি কষ্ট পাই। মনটা খারাপ করে দিলাম তাই তো? না, এত সুন্দর মুখটা মলিন করলে কি হয়? হাসেক, এই তো লক্ষ্মী বোন আমার। যা ভালোভাবে যাস, দেখে শোনা যাস। হ্যাঁ
আচ্ছা ভাই, তুমি খাই নিও।
যা, আমি খাবো না, তুই যা। পাগলি বোন আমার, কখন কি করে বসে বোঝা যায় না।
হ্যালো, প্রেমনগরের রাজকুমার, কেমন আছেন আপনি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি না একদমই ভালো নাই।
ও
আপনার সাথে কথা বলার পর থেকে আমার কেমন জানি লাগতেছে, কোনো কাজে মন বসাতে পারতেছি না। এই যে কলেজে গেছিলাম বুঝছেন, কলেজেও থাকতে পারলাম না।
তাই নাকি? কারোর প্রেমে টেমে পড়ছো নাকি?
প্রেমে প্রেমে পড়ছি কি না সেটা আপনাকে বলবো, কিন্তু ফোনে বলবো না।
কার প্রেমে হাবুডুবু খাচ্ছ?
আপনি আমার সাথে দেখা করতে পারবেন?
দেখা করবা কবে?
তাহলে আপনি কালকে চলে আসুন।
কালকে?
আচ্ছা শুনুন, আমি আমার ঠিকানাটা আপনাকে আমি SMS করে দিয়ে দিচ্ছি, ওইখানে চলে আসবেন, হ্যাঁ, ঠিক সকাল 10টায়।
ঠিক আছে, আমাকে SMS করে দিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি, কেমন?
আচ্ছা,
কালকে তাহলে ও আসবে। যাই হোক, আজকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, ওকে কিভাবে বোঝাবো কথাটা। যাই বাড়ি যাই আগে।
দেখি মেয়েটার সঙ্গে ফোনে কথা বলি, দেখা যখন করবে তাহলে তো।
বলো। আমি আর কি করব, তোমার টেনশনে তো আমার কিচ্ছু ভালো লাগছে না। শুইতে বসে খাইতে বসে সব কিছুতেই তোমাকে মনে পড়ে, কোনো কাজেই মনোযোগ দিতে পারতেছি না। আর পড়াশোনা তো মাথা থেকে কবেই বের হয়ে চলে গেছে যখন থেকে তোমার সাথে কথা বলছি।
হ, আমি কখন থেকে ফোন দিচ্ছি, ফোন ওয়েটিং ওয়েটিং ওয়েটিং। এখানে সুন্দরভাবে আমি যেটা মানে টার্গেট করছিলাম সেটাই, আমাকে একেবারে বোকা ভেবে মানে কি বলে সরল সোজা মনে করিস তুই আমাকে।
না ভাইয়া, আমার
চুপ!
একদম চুপ, একটা কথা বলবি না তুই। কি ভাবছিস বয়সে আমি তোর থেকে ছোট? না, বয়সে তোর থেকে অনেক বড়। পৃথিবীর আলো বাতাসটা আমার দেখা তোর চেয়ে আগে, তাহলে বুদ্ধিটা আমার অন্তত তোর সাথে একটু হলেও বেশি আছে। আমার বোন কোথায় কি করতেছে, কেন করতেছে, কার সাথে করতেছে, এতটুকু খবর যদি আমি না রাখতে পারি তাহলে আমি ভাই কিসের? আমি সর্বপ্রথম তোকে একটা কথা বলছিলাম, তোকে বলছিলাম যে দেখ, এমন কোনো কাজ করিস না যাতে আমি কষ্ট পাই। মুরব্বীরা একটা কথা বলে, নিষিদ্ধ জিনিসের চাহিদা বেশি। আজকে তোকে যে কাজটাকে নিষেধ করছি সেই কাজটা তুই করতেছিস, করে ফেলছিস। কেন? কার সাথে কথা বলিস তুই? বল! কথা বলিস না কি জন্য?
আমি একটি ছেলেকে ভালোবাসি ভাইয়া, আর আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমি যদি বিয়ে করি ওকে বিয়ে করব, আর তুমি আমাকে অন্য কোথাও বিয়ে দিতে পারবে না।
আখি, তুই এইদিকে আয়, এদিকে আয়। কি বললি তুই? তুই অন্য একটা ছেলেকে ভালোবাসিস, বিয়ে করলে তাকে করবি, মানে আমার মতামত, আমার সিদ্ধান্তের কোনো মূল্য নেই তোর কাছে, তাই তো?
ভাই আমি সেটা তোমাকে বলি নাই, আমি তাকে এখন শুধু ভালোবাসি, আর বিয়ের সময় হলে আমি ঠিকই তোমাকে জানাতাম।
তার মানে সিদ্ধান্ত তোর, আর কর্মচারী হিসেবে কাজ হচ্ছে। যে বোনটা একটু মন খারাপ করে থাকলে আমার এই বুকটার ভিতরে কত কষ্ট হয়, আজকে সেই বোনটার মুখ থেকে এই কথা শুনতে হবে। না না, তুই একটা বারও আমার কথা ভাবলি না। তবে তবে তুই যদি এই সিদ্ধান্তই নিয়ে থাকিস, হ্যাঁ, তোকে আমি কিচ্ছু বলবো না। আমার বাড়িতে, হ্যাঁ আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই। তুই যাকে ভালোবাসিস যা।
তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ ভাইয়া।
না, আমি তোকে তাড়িয়ে দিচ্ছি না, কিন্তু তোর চলাফেরাতে আমি বাধ্য হচ্ছি শুধু তোর আর আমার ভালোবাসার, যে ভাই বোনের ভালোবাসাটা, সেই বন্ধনটা বিচ্ছেদ করতে। আমার চোখের সামনে থেকে দূর হ, যা।
ঠিক আছে ভাইয়া, আমি চলে যাচ্ছি।
আরে যা না, যাচ্ছিস কাকে বলে?
আমি আমি কি করলাম এতদিন ধরে? না করলাম একটা ঘর, না করলাম সংসার। আমি ওকে নিজের সন্তানের মতো এই বুকে আগলে রেখে আজকে আজকে এই প্রতিদান দিল ও। আসলে কি না, এত সহজে আমি হার মানব না। আমি খুঁজে বের করবো ওই ছেলেটাকে।
ও তুমি আখি?
হ্যাঁ আমি আঁকি।
উফ মাই গড, তাহলে তোমার সঙ্গে আমি এতদিন কথা বলতাম।
হ্যাঁ আমার সাথে কথা বলতেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি আসি তাহলে।
এই দাঁড়ান, আচ্ছা আপনি কোথায় যাচ্ছেন? আপনার সাথে এতদিন ফোনে কথা বলে আপনাকে দেখার জন্য তো আমার মনটা ব্যাকুল হয়েছিল। আপনাকে এতদিন পরে আমি দেখলাম, আর আপনি আমার সাথে কথাবার্তা না বলে চলে যাচ্ছেন।
চলে যাচ্ছি। কেন চলে যাচ্ছি জানো?
আচ্ছা
আসলে তোমরা এই যে মোবাইল ফোন নাম্বার তুললেই যে কোনো কাউকে তোমরা ফোন দাও, তাই না? আসলে কোনোবার কি একবার নিজের থেকে কোনো বুদ্ধি করছো যে আসলে ছেলেটা কেমন হতে পারে, তার সোসাইটি কেমন হতে পারে? তোমরা ফোনে, তার মানে কি ফোনটা এত তোমাদের কাছে তুচ্ছ মনে করো?
আপনি কি বলতে চাচ্ছেন? মানে আমাকে দেখে কি আপনার পছন্দ হয়নি?
না সেটা বলতেছি না যে তোমাকে দেখে আমার পছন্দ হয়নি, কিন্তু তোমার ড্রেস আপটা দেখো আর আমার ড্রেস আপটা দেখো, তোমার সঙ্গে আমার যায়?
আপনি পোশাক দেখে মানুষ বিচার করছেন? আপনার সাথে এতদিন ফোনে কথা বলে তো আমি এটা বুঝতে পারি নাই।
তোমরা এখনো পাগল আছো। তুমি এত কেন বুদ্ধি কম যে একটা মানুষের সঙ্গে কথা বলবা, তার নিজের থেকে একটু বোঝো না ভালো মন্দ?
আচ্ছা আপনি কি বলতে চাচ্ছেন একটু স্পষ্ট করে বলুন তো, আমি বুঝতে পারতেছি না আপনার কথা। আপনি ফোনে এতদিন অন্যরকম কথা বলছেন আর সামনে এসে আপনি এমন ভাব করতেছেন যে মনে হচ্ছে আমি আপনাকে বারবার কল দিয়েছি, আপনি আমার সাথে কথা বলতেই চান নাই। আমি আপনাকে কি জোর করছি কখনো?
না জোর করে নাই, আমি কথা বলছি ঠিক আছে, কিন্তু আমি মনে করছিলাম আসলে অন্যটা, সেটা তোমাকে আসলে ভাষায় বোঝাতে পারবো না।
ও আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার হয়তো অর্থ সম্পদ অনেক বেশি, সেজন্য আপনার মনে ওই অর্থ সম্পদের মতোই অহংকার বেশি, বুঝছেন? তবে শুনুন, টাকা পয়সা থাকলেই মানুষ হওয়া যায় না। একটা ভালো মানুষ হতে গেলে তার একটা সুন্দর মন থাকতে হয়, তার আচার ব্যবহার ভালো থাকতে হয়। আপনার ভেতর কোনোটাই নাই। আপনাকে আমি ফোনে যেমন ভাবছি তার থেকেও বিপরীত আপনি। আসলে ভুলটা আমারই, আপনার সাথে এভাবে কথা বলাটা আমার ঠিক হয়নি।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু মনে করো না। হ্যাঁ।
কি কাঁদছিস কেন?
ভাইয়া আমি বুঝতে পারি নাই ও আমার সাথে এরকম করবে। আসলে ভাইয়া তুমি ঠিক বলেছিলা, তোমার কথা না শুনে আমি সব থেকে বড় ভুল করছি। ভাইয়া তুমি আমার উপর আর রাগ করে থেকো না।
রাগ, হিংসা, অহংকার এসব বলে কি তোর ভাইয়ের ভিতরে কিছু আছে? না। যদি তোর উপরে রাগই করতাম আমি, তাহলে দেখ তোর পিছু নিয়ে আমি এই পর্যন্ত আসতে পারতাম না বা আসতাম না। তুই মনে করছিস হয়তো তুই চলিস ডালের উপর দিয়ে, বলছিলাম না তোর চাইতে বয়সে বড় আমি, তাহলে আমার চলা উচিত তো পাতার উপর দিয়ে। আজকে আজকে তুই যে কাজটা করলি, যে কাজটা করছিস, দেখ তো এখানে আমার সম্মান কতটুকু রাখছিস তুই? না, কিছুই রাখিসনি। আমি তোকে নিষেধ করছিলাম এই একটা কারণেই, কারণ বর্তমান যুগ হিসেবে বিভিন্ন জায়গায় চলাফেরা করে আমি দেখতেছি যা, সেই হিসাব করে তোকে কথাগুলো বলছিলাম। আমার কথা তুই শুনলি না। হ্যাঁ, মানুষ আবেগে পড়লে যা হয়। তুই আমার মায়ের পেটের বোন, আমি তো তোকে ফেলে দিতে পারবো না। কি আমি তোকে ক্ষমা করতে পারি একটা শর্তে,
কি ভাইয়া?
তোকে আমাকে কথা দিতে হবে এরপর থেকে তুই একটি কথারও অবাধ্য হবি না। আমি যা বলবো তুই সেটাই শুনবি। আমি তোকে যেখানে বিয়ে দেবো তুই সেখানে বিয়ে করবি।
ঠিক আছে ভাই, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো তোমার অবাধ্য হব না। সেই ছোট থেকে যেভাবে তোমার কথা শুনে বড় হয়েছি, ঠিক আগের মতো তোমার সব কথা শুনে চলবো। কিন্তু তুমি আমার উপর আর রাগ করে থেকো না ভাইয়া।
আরে পাগলি, তাহলে কাঁদতেছিস কি জন্য? একটু হাস, হাস না, একবারে পাগলি বোন আবার। আয় ঘরে চল।